কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের প্রধান কার্যালয়ের মূল ফটকে সতেরোই মার্চ হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একশো চারতম শুভ জন্মদিন ও জাতীয় শিশু দিবস উপলক্ষে এক আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালীগঞ্জের মাটি ও মানুষের প্রিয় নেতা ডাকসুর দুইবারের ভিপি, জিএস ও মাননীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা জননেতা আলহাজ আখতারুজ্জামান এমপি মহোদয়। এ সময় উপস্থিত ছিলেন কালীগঞ্জের সকল বীর মুক্তিযোদ্ধাগণ। উপস্থিত ছিলেন গাজীপুর জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট মেহেদী হাসান। আরও উপস্থিত ছিলেন কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সহসভাপতি ও মুক্তারপুর ইউনিয়নের বারবার নির্বাচিত সাবেক সফল চেয়ারম্যান জনাব সফিরুল ইসলাম সরকার তোরান। উপস্থিত ছিলেন কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক জনাব আব্দুল গনি ভূঁইয়া। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জনাব আবু বক্কর মিয়া বাক্কু তুমুলিয়া ইউনিয়ন পরিষদ, জনাব আলহাজ মোহাম্মদ মাহবুবুর রহমান খান ফারুক মাস্টার সাহেব, চেয়ারম্যান জামালপুর ইউনিয়ন ও বর্তমান জামালপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, জনাব অ্যাডভোকেট সিরাজ মোড়ল সাবেক সফল চেয়ারম্যান নাগরী ইউনিয়নের পরিষদ। উপস্থিত সাবেক ভাইস চেয়ারম্যান জনাব লাভলি রহমান। এছাড়াও পৌর সকল ওয়ার্ড কমিশনার বৃন্দ তারেক হোসেন, ইকবাল হোসেন, মনিরুজ্জামান, বেনজির আহমেদ, মোজাম্মেল হক, শর্মিলি দাস মিলি। এছাড়াও ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, তাঁতি লীগ, উপজেলা আওয়ামী লীগ, পৌর আওয়ামী লীগ সহ সাংবাদিক বৃন্দ সহ হাজারো নেতৃকর্মী এবং সাধারণ জনগণে পরিপূর্ণ হয়ে ওঠে আওয়ামী লীগের কার্যালয় মূল ফটক। এই সময় নেতৃবৃন্দ বক্তব্যে বলেন, আমরা নোংরা রাজনীতি চাই না, আমরা কোনো প্রতিহিংসার রাজনীতি চাই না, আমরা কোনো সংঘাত চাই না, আমরা চাই শান্তি। কালীগঞ্জের জনগণের শান্তি চাই। কালীগঞ্জের সর্বস্তরের জনগণকে সঙ্গে নিয়ে স্মার্ট কালীগঞ্জ গড়ে তোলার লক্ষ্যে এগিয়ে যেতে চাই।
এইভাবে ব্যর্থতা ঢাকা যাবে না। আমি আমি কালীগঞ্জ পৌরসভায় গিয়ে মিটিং করলাম সব কাউন্সিলরদেরকে নিয়ে। মেয়র সহ কাউন্সিলররা বললেন চোদ্দ বছরে কোনো কাজ আমাদের এই পৌরসভায় হয় নাই, এই মাত্র দুই মাস দুই বছর হলো আমরা কাজ শুরু করেছি। তো আমি বললাম চোদ্দ বছর আমাদের এমপি থাকতে পৌরসভার এই সেবা থেকে জনগণ কেন বঞ্চিত হলো? কেন কালীগঞ্জে স্ট্রিট লাইট নাই? কেন ট্রেনগুলি ঠিক মতো চলে না? বাজারের মৎস্য ব্যবসায়ীরা ঠিক মতো বসতে পারে না? বাস স্ট্যান্ডে কেন এখানে একটা যাত্রী ছাউনি নাই? এখানে একটা টয়লেট কেন নাই? এইখানে একটা অজুখানার কেন ব্যবস্থা নাই? যাত্রীদের নামাজ পড়ার কোনো ব্যবস্থা নাই? কেন পনেরো বছর এই কাজগুলি করলেন না? এর যখন জবাব দিতে পারে না তখন সাদা কাপড় দিয়ে আমার পোস্টটা ঢেকে ফেলে। তারপরে আমি যখন বললাম যে এখানে বাস স্টেশন নাই কেন, ঢাকার সাথে সরাসরি বাস চলাচল করে না কেন, অনেকগুলি ট্রেন এখানে থামার কথা, সেই ট্রেনগুলি থামে না কেন, কোনো জবাব নাই। এখন উনি এই সমস্ত না করে অন্য কথা বলার চেষ্টা করতেছেন। খুবই দুঃখের সাথে আমাদের পার্শ্ববর্তী থানা কাপাসিয়া, সেইখানে দেখবেন কলেজ এবং টেকনিক্যাল কলেজ এবং স্কুল বিল্ডিং নির্মিত হয়েছে, কাজ শুরু হয়ে গেছে। Technical training centre building complete হয়ে ট্রেনিং শুরু হয়ে গেছে, একটা ব্যাচ পাস করে বেরিয়ে গেছে। ওখানে আমি থানাতে গিয়েছি, থানার ওসি সাহেব সহ সকল স্টাফদের সাথে শুভেচ্ছা বিনিময় এবং দেখতে গিয়েছি। এই থানা ব্রিটিশ আমলে যেই থানা ছিল এখনো সেই থানায় রয়ে গেছে। পনেরো বছরে থানার কোনো উন্নতি করে নাই। ওখানে একটা লাশঘর নাই, ওখানে একটা পার্কিং এর ব্যবস্থা নাই, ওখানে একটা কম্পিউটার নাই, ওখানে একটা রান্নাঘরের ব্যবস্থা নাই, ওখানে পুলিশ অফিসাররা থাকা বসার কোনো সুব্যবস্থা নাই। অথচ অন্যান্য থানায় আধুনিক সুন্দর সুন্দর বিল্ডিং হয়ে গেছে। কি কাজ করেছেন পনেরো বছরে? কি কাজ করেছেন পনেরো বছরে? মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন।
আখতারুজ্জামানের সাথে যারা আছে তারা নাকি হাইব্রিড। আমি সাংবাদিক ভাইদের প্রতি অনুরোধ করছি, আপনারাই বলবেন আখতারুজ্জামানের সাথে মঞ্চে যারা বসা আছে তারা কি হাইব্রিড নাকি পুর খাওয়া সাবেক ছাত্রনেতা থেকে আওয়ামী লীগ হয়েছে? আর আমি মেহের আফরোজ চুমকি এমপিকে বলতে চাই, হাইব্রিড কারা? আপনি যাকে আমেরিকা থেকে যে ট্যাক্সি চালাইতো, যাকে এনে জনপ্রতিনিধি বানিয়েছেন, আপনার নির্বাচনের সময় যে সৌদি আরবে লেবারগিরি করছে।
আমি বক্তব্যের প্রারম্ভেই গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু মুজিব উনিশশো পঁচাত্তরের তার পরিবারের শহীদান সদস্যবৃন্দ, আজকের এই মার্চ মাস, যে মার্চ মাসের সাতই জানুয়ারি জাতির জনক বলেছিলেন, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, যার নেতৃত্বে ঢাকে বলিয়ান হলেন সারা দিয়ে আপামর জনতা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন, তিরিশ লক্ষ শাহাদত বরণ করে নয় মাস যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছে।
উল্টাপাল্টা কথা না বলে সুষ্ঠুভাবে আসুন কালীগঞ্জের উন্নয়নের ধারাকে এগিয়ে নিয়ে যাই। কোনো কনফ্রন্টেশন, সংঘাত আমি পছন্দ করি না। আমার জীবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শান্তি এনেছি, সেই জন্যই আমি ওখানে তিনবার নির্বাচিত হয়েছি। একশো দুই বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনবার কেউ জয়লাভ করতে পারে না। কাজী জনগণের প্রতি শ্রদ্ধাশীল হন, আপনি যেই কাজ আছে সেটা করেন। আপনি আমার ছবিতে এইখানে না হয় দুই গজ সাদা কাপড় লাগাই দিলেন, সংসদে যখন যাবেন আমি তো সাদা কাপড় পরে যাব না, তখন কি আপনার মুখে বন্ধ করে যাবেন আপনি? ওখানে কি দেখা হবে না? কাজী এই সমস্ত ভুল সিদ্ধান্ত থেকে নিজেকে বের করে নিয়ে আসেন। কার কথায় আপনি চলছেন? আমাদের পুরনো নেতা কর্মীরা বলে যে উনি খেই হারাইয়া ফেলাইছে, কি করবে বুঝতে পারতেছে না, খেই হারাইয়া ফেলাইছে। তো যাই হোক, ওনার ভালো হোক, মঙ্গল কামনা করি, ওনার সুস্থ বোধয় হোক, ওনার মাথা ঠান্ডা হোক, এই দোয়া করি। এবং সামনের দিকে কালীগঞ্জে যেন সুন্দরভাবে আমি করতে পারি। একটা কথা আমি বারবার বলেছি, আপনাদের কোনো নির্ধারিত কাজের সংজ্ঞা কনস্টিটিউশনে নাই, আপনারা সব জায়গায় কাজ করতে পারেন। দরকার হলে আমরা ডেকে নিয়ে আসবো আমাদের কাজের জন্য। আমরা তো খুশি, কালীগঞ্জে আমার পরে আরেকজন এমপি আসছে এবং এটা গাজীপুরে আসছে, কোথায় আসছে এখনো কিন্তু স্পিকার, এখনো কিন্তু নির্বাচন কমিশন আমাদের কাছে পরিষ্কার করে বলেন নাই ওনাদের কি কাজ এবং কি কাজ করবে। আমরা ওনাদের সম্মান দেবো, কিন্তু এখন মহিলা এমপিদের যারা সংরক্ষিত আসনে জয়লাভ করেছে ওনাদের কর্মপরিধিটা কি হবে? এখন যদি হ্যাঁ এখন যদি দেখেন গ্রামের একটা কথা বলে না, বাঁশের থেকে কঞ্চি বড় হয়ে গেছে। নির্বাচিত এমপি থুইয়া উনি সংরক্ষিত আসনের এমপি হইয়া জোরে জোরে টেলিফোন করে ওসি সাহেবের কাছে, জোরে জোরে টেলিফোন করে। আপনার সেই এখতিয়ার নাই। নির্বাচিত এমপি বলবে কালীগঞ্জ থানা কিভাবে চলবে। সবাই ভালো থাকেন। আমি আর দীর্ঘ বক্তব্য রাখতে চাই না। এখন মোনাজাত হবে এবং আমাদের এটা ডিস্ট্রিবিউশন হবে, যতটুকু আছে তবারক আমরা শেয়ার করব। যারা এসেছেন কষ্ট দিলা দিলা আমরা এখানে শেয়ার করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আবার দেখা হবে। রমজান মোবারক। জয় বাংলা। বঙ্গবন্ধু দীর্ঘজীবী হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ।